এই যে দিদা।
ওর নাতি নাতনি।
কথা শোনো, তোমার মায়ের কথাটা ভাবো এখন।
তুমি এখানে আছো নাকি? এই
শুধু বাচ্চাটা
ওকে বসো। এখানে এখানে।
এতক্ষণ ধরতে বসে ধরে রাখি, আমি কাকে নিয়ে রাখতে পারবো? এরকম আমার ভাগ্যে হবে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ চলে এসছি বাড়িতে, মেয়ের বাড়িতে।
ও
শোনো শোনো শোনো, ও ও ও ও মা নাকি?
মা।
হ্যাঁ,
মা আছে, অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ আছি,
ঠিক আছে।
আমি কি করবো এখন?
তোমাকে ছেলেকে মেয়েকে দেখতে হবে এখন। তোমার এখন ওই একটাই কাজ, যে চলে গেল তারপরে ছেলে আর মেয়েকে দেখতে হবে, তোমাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে।
পারছি না আমি।
চলো এখানে। আচ্ছা চেয়ার বসো, একটা চেয়ার বসো,
চেয়ারগুলো আনতো, বড় চেয়ারগুলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি বসো,
বসো বসো দিদা, বসো।
আমরা তো আছি।
মীনাক্ষী দি,
হ্যাঁ, আজকে কে যাবে হসপিটাল?
সবাই যাবে, সবাই যাবে।
চলো এখানে বসো তো, তোমার মেয়ের কাছে
খালি হয়ে আমার মুখটা খালি।
চলো।
চেয়ার
তোমার শরীর স্বাভাবিক, ঠিক আছে? মা বাবাকে
এই কৌশিক, কৌশিক এখানে
ভ্যাকসিন ছিল 1.5 মাসের ভ্যাকসিন, এটা 54 দিনে দিলে নাকি?
এখানে বস, এখানে বস, এখানে বস।
তো এই দেরিটা কেন হলো?
সব বল, খুলে বল।
1.5 মাসের ভ্যাকসিনটা 45 দিন একটা। আচ্ছা, মানে পেটে থাকার থেকে যে বয়সটা সেই অনুযায়ী।
সামনে থেকে, ওদিক থেকে না, ওদিক থেকে না।
যখন ভ্যাকসিন নিতে গেছিল তখন কিছু শরীর খারাপ ছিল? জ্বর টর,
না, কিচ্ছু ছিল না, সুস্থ বাচ্চা। তারপরে যাচ্ছে সব হ্যাঁ করে সব পরিষ্কার, পায়খানা সব নর্মাল, ভালো।
পেচ্ছাপ পায়খানা বাচ্চার সব নর্মাল?
কি সুন্দর দিদির কাছে বলতেছি, তুমি যাচ্ছ কান্না করবা না বেটা, বাবা একটু কান্না কর। কি সুন্দর তাকাচ্ছে, ও ও করতেছে বাচ্চাটা আমাকে টোটো করে উঠাই দিলাম,
আবার নড়াবি না কিন্তু, ভারী করছে।
দেখে দিলাম বাচ্চাটা আনন্দ।
দিয়ে তারপরে ভ্যাকসিন নেওয়ার কতক্ষণ পরে ওর ঠিক হলো?
হ্যাঁ, 2টার দিকে ভ্যাকসিন দিচ্ছে।
দুটো, 12টা 58 মিনিটে একটার সময় একটা ভ্যাকসিন দিল।
হ্যাঁ, 2টা, 12টা বলে 58। পরে বাড়ি এসে ওষুধ দিল। তারপরে 4টা থেকে শুরু হয়েছে বাচ্চাটা কান্নাকাটি, কান্না করতেছে, লাগছে লাগছে। আমি জায়গাটার মধ্যে বেশ ভালো, বিকালে নিয়ে ঘুরতেছি, সুন্দর তাকাচ্ছে, গাছের পাতা, ভালো বাচ্চাটা। পরে কিছুক্ষণ বাদে জ্বর আসলো, ঘরে নিয়ে ঢুকাইলাম, জ্বরের ওষুধ খাওয়াইতে বলছে, ওষুধ খাওয়াইলাম, 3 ফোঁটা ওষুধ খাওয়াই দিলাম, নিয়ে আছি, তাকাচ্ছে, গান গাচ্ছি, গান গাওয়া বন্ধ করতেছে, আবার চোখগুলো মেলে দিচ্ছে, আমাকে বলতেছে আরো গান করো। বাচ্চাটা এত চালাক, ওটা বুঝতে পারতেছি। রাত্রিবেলা বাচ্চাটা ঘুমাইলো, রাতে 1টা থেকে 1:30 থেকে বাচ্চাটা হাঁচি দিচ্ছে, দিয়ে নাক দিয়ে রক্ত বের হচ্ছে। সঙ্গে সঙ্গে জলপাইগুড়ি নিয়ে গেলাম,
ছিল তো রক্ত নাক থেকে মুখ থেকে না নাক থেকে?
শুধু নাক থেকে।
ওই দিনই রাতে
ওই দিনটাই, ওই দিন থেকে শুরু।
একটা তার মানে হচ্ছে 12 ঘন্টা, না, একদম 12টা 58, একটা।
12 ঘন্টা। ও জলপাইগুড়ির ডাক্তার কি বললো?
বাচ্চাটা নেই, আমি তো জানো ছিল না, আমরা নিয়ে গেছি।
হ্যালো,
বললো যে তোমার বাচ্চাটা নেই, ইঞ্জেকশনটা নিতে পারি নাই।
হ্যাঁ, তিনটে ভ্যাকসিন ছিল কালকেই।
তিনটে ভ্যাকসিন ছিল, আবার
যেটা খাওয়ানো পোলিও ড্রপ ছিল।
খাওয়া দাওয়া। পাঁচটা।
ওরা জানে না যে ওইটুকু বাচ্চা কেন এতগুলো
ঠিক আছে, তোমার লোক আছে তো ওখানে পরে গেছে।
একদিন ভাত পাতেও বাচ্চাটাকে তো মেরে ফেললো।
তোমার লোক আছে তো ওখানে পরে গেছে।
কি নিয়ে থাকবো দিদি, আমার স্বপ্নটাকে ভাঙিয়ে দিল।
হ্যাঁ আছে।
কত আশা আমার ছোট্ট সোনাটা, শুধু কুত কুত আওয়াজ শুনতেছি, ঘরে মনে কান্দতেছে এখনো। ও
ডাক্তারের সাথে কথা হয়েছে কিছু জলপাইগুড়িতে?
ডাক্তারের সঙ্গে মানে ওখানে নেওয়ার পরে তো ওখানে তো ভর্তি নেই, ওখানে বাড়ি
আমরা তো বাড়ি নিয়ে
তখন তো আর কি হয়ে গেছে, দিয়ে তারপরে ডাক্তার কিছু কথা বলেনি?
জি বলছিল ডেট মারা গেছে,
ডেড হয়ে গেছে, এখানে রেখে লাভ নাই, নিয়ে যান।
বাচ্চাটা নিতেই পারেনি।
সঙ্গে যারা নিয়ে গেলাম, মাথাটা ওখানে চেঞ্জ হয়ে গেল। একটু সবাইকে ইয়ে করে নিয়ে আসলাম বাড়িতে গাড়ি করে।
সাপের কাছে।
আমার ওই মেজো যা গেছিল সাথে চলে গেছে।
তোমার বাড়ি কোথায়?
আমার সাপটি বাড়ি বর্ডার, আমার এটা সত্যি বর্ডার।
পুলিশ কি বললো?
পুলিশ আজকে বললো ম্যাডাম যে আজকে ওরা আসবে, গাড়ি করে নিয়ে চলে যাবে। বলছে যে একটা টিম করা হবে পাঁচজনের, ম্যাজিস্ট্রেট থাকবে, তো আমাদের বাড়ির গার্জেনের মধ্যে দুজন থাকবে, আমি থাকবো আর একজন থাকবে।
ভালো যেত।
আর যেটা ভিডিওগ্রাফি, যেটা হচ্ছে ভিডিওগ্রাফিটা হবে ফার্স্ট টু লাস্ট। তো আমি বললাম যে ফার্স্ট টু লাস্ট হবে, কোনো যেন এডিট না হয়, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হবে, কোনো এডিট না হয়। ওরা মনে করেন ভিডিওটা শুরু হলো, ওরা মাঝখানে আবার গ্যাপ করে দিয়ে এডিট করে দিল, যেটা মেন পয়েন্টটা, ওই জিনিসটা আমি কিন্তু চাইবো না। আমি
এখানে ফরেন্সিক করার তো কোনো সুবিধা নেই শিলিগুড়ি।
ফরেন্সিক দাবি করলে ফরেন্সিক
করেছে, না ফরেন্সিক করেছিল, কিন্তু এসপি তার আগে চেক আপ করবে।
ভিডিওগ্রাফি একটা, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে 2, 3 নম্বর হচ্ছে পরিবারের একজনের উপস্থিতি 3, 4 হচ্ছে ফরেন্সিক।
হ্যাঁ, ফরেন্সিক
কারণ এইটাতে তো ওষুধের জন্য কি হলো না হলো সেটা তো ফরেন্সিক ছাড়া তো।
আজকে আপনাকে আপনাকে বলছি।
হুম হুম হুম।
মেডিকেলে এসপিকে বলেছে তো মেডিকেলে বলতে হবে যে আমরা ফরেন্সিক করবো, ভিডিওগ্রাফি করবো। এটা অ্যাডমিনিস্ট্রেশনের জন্য, পুলিশ প্রশাসনকে জানিয়েছি, মেডিকেলে বলতে হবে।
এটা এখন একটা হোয়াটসঅ্যাপে, ওনার হোয়াটসঅ্যাপ থেকে এক্ষুনি একটা মেল করে দিতে হবে এসপি
হ্যাঁ হ্যাঁ,
যে থানাতে এফআইআর করেছে সেখানে, আর জলপাইগুড়িতে ওনার যেখানে দেখা করতে মানে ডেড বডি নিয়ে গেছিল সেখানকার এমএসডিপিকে একটা করে দিতে হবে।
সেখানে বাড়ি দাঁড়িয়ে আছে দেখো উল্টো দিকে।
আর ওই মেলটা একবার আপনারা ওই রাজ্যে পাঠিয়ে দিন, স্বাস্থ্য দপ্তর, যে উইদাউট ফরেন্সিকে আমরা নেব না। চলেই তো গেছে, আমার তো আর কিছু নাই, যেটুকু থাকবে ওই চারটা জিনিস থাকবে।
আর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিটা কিন্তু কনফার্ম না এখন।
ওটা ভিডিওগ্রাফি মানে ম্যাজিক, ওটার পিছনে থাকলে না ফরেন্সিকটাই আর বাকিটা আছে।
তো ওখানে আমরা হ্যাঁ, কালকেই বললো এফআইআর এর সময় বললো যে ওটা ওই বিয়ে হওয়ার 7 বছরের আগে যদি কেউ মারা যায় তাইলে নাকি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করানো হয়।
কি বললো বলে আরেকবার পড়ে আসুন ভালো করে।
কালকে ওর ইয়ে করছে না তো,
ভিডিওগ্রাফি ম্যাজিস্ট্রেট ছাড়া
করেনি তো, আমরা গেলাম তো এফআইআর এর সময়।
ওই ফাঁড়িতে যখন আমরা গেলাম ইয়েটা নিয়ে, ও রিসিভ করছে না। ও ফোন করেছে ইয়েকে, এসপিকে। এসপি বলছে এখানে যে ম্যাজিস্ট্রেট লেখা আছে এটা নিয়ে আমাদের সমস্যা। দিয়ে অনেক ইয়ে করার পর, তাল বাহানার পর, তারপরে আমাদের অনেকক্ষণ এখানে বসালো। তারপরে দু তিনবার ফোন করে কাকে কাকে করেছে কে জানে, ওখানে রিসিভ করেছে। তারপরে আবার বললো যে এখানে আপনার ম্যাজিস্ট্রেট উল্লেখ করেছেন, ম্যাজিস্ট্রেট তো ওইভাবে হয় না, শুধুমাত্র ইয়ে কেসে হয়, বিয়ে 7 বছর আগে যদি মারা যায় তাহলে হয়। দিয়ে আমাকে বোঝালো।
হ্যাঁ হ্যাঁ, লেখা ছিল।
লেখা ছিল। এই অ্যাপ্লিকেশনটা আমি দিয়ে দিতে পারেন, আমি ওর হয়তো মেটেরিয়াল চেঞ্জ করতেও না পারে, চেঞ্জ করতে পারে সেটা পরে। ফরেন্সিকটা যে আমরা চাইছি এটা খুব জরুরি।
হ্যাঁ, ওটার মধ্যে হ্যাঁ, ওটা এখন ফরেন্সিকের ব্যাপারে একটা ডিমান্ড করতে হবে।
এখন একটা
এই আমার ফোনটা তো আমার।
আমাদের আসার চেষ্টা করেছেন বিজেপি, তো এটা নিয়ে আসলে আর
তুই শক্ত কিন্তু দিয়ে দিবি না।
রিঙ্কি কই?
ওই যে
তোর সামনে।
হ্যালো, বলছি ওই এফআইআরটা তো নেওয়ার আগে যা টালবাহানা করে সে তো করেইছে, ওটা ছেড়ে দিন। এখন এরা বলেছিল যে ভিডিওগ্রাফি আর ওই ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, তো ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে একটা গল্প শুনিয়েছে যে ওটা বিয়ের 7 বছরের মধ্যে যদি হয় তবে ম্যাজিস্ট্রেট হয়, নইলে হয় না। এইসব যা পেরেছে আর কি, ওই যেটা বধূ হত্যার ম্যাজিস্ট্রেট হয় সেইটা বুঝিয়ে দিয়েছে। তো এইসবগুলো হয়েছে। এখন ফরেন্সিকও হবে না, যেহেতু ফরেন্সিকের ডিমান্ড নেই। ম্যাজিস্ট্রেটটাতেও একটা কিন্তু লাগিয়ে রেখেছে। পোস্টমর্টম এখন 11টার সময় করে দেবে, যেহেতু এইসব কেসগুলোকে ওরা তাড়াতাড়ি। এখন কি হয়েছে সেটা জানতে পারলে। হুম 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 হুম। আচ্ছা, আর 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 একটা করতে চাইছি যে এসপিকে, জলপাইগুড়ি এমএসভিপিকে, আর যে থানাতে এফআইআর করেছে সেই থানাতে আরও একটা অ্যাপ্লিকেশন করাতে চাইছি যে ওই ম্যাজিস্ট্রেটের উপস্থিতি এবং ফরেন্সিক ভিডিওগ্রাফি, পরিবারের লোকজন, এই 4টা ডিমান্ডকেই যদি ওরা পরিবার যদি বলে যে হ্যাঁ এটা, তাছাড়া তো কিছু বেরোবে না।
হোয়াটসঅ্যাপটা দেখ, হোয়াটসঅ্যাপটা দিচ্ছি
অন্তত পক্ষে এটুকু বেরোক যে কি কি করে কি হলো, যাতে
আপনার হোয়াটসঅ্যাপটা একটু দেখে নিন। আপনাদের ঘটনাটা সাক্ষী
না, যেটা আপনি লিখেছেন সেটার সাথে এই 4টা পয়েন্ট কি একটু অ্যাড করে দেওয়া যায়? তাহলে ওটা এক্ষুনি অন্তত ওকে মেলটা করিয়ে রেখে দিতাম, মানে হোয়াটসঅ্যাপগুলো। পরিবার, ম্যাজিস্ট্রেট, ভিডিওগ্রাফি, ফরেন্সিক।
আরেকটা দাবি হতে পারে বিচার বিভাগীয় তদন্ত।
সেটা তো তারপরে দেখো, বলার তো কিছু নেই, যে পরিবারের পরে হয় সেই পরিবারটাই বোঝে যে কি জিনিস হারিয়ে গেল, কার গাফিলতিতে হারালো, কেন হলো, এটা যদি জানতে পারা যায় তাহলে অন্তত পক্ষে তো বাচ্চার ব্যাপার, ও তো কিছু বলতেও পারবে না
বলছি স্যার, আপনার জলপাইগুড়ির যে বাচ্চাটা মারা গেল ভ্যাকসিন নেওয়ার পরে, ওদের পরিবারের এসছি আমরা, আজকে ময়নাতদন্ত আছে।
যে এই হলো সেই হয়েছিল, আমার এই কষ্ট হচ্ছে, তো বলতেও পারবে না। অন্তত পক্ষে এটুকু যদি সবাই জেনে যায়, তাহলে যদি এটা সত্যি সত্যি কিছু নয়, এমনি যদি হয়েছে, তাহলেও তো অনেক মা বাবা সতর্ক থাকবে যাতে এরকম আর কারোর সাথে না হয়।
ভ্যাকসিন নেওয়ার কয়েক ঘন্টা পরে হাঁচি, কাশি এবং নাক দিয়ে রক্ত, এবং তারপরে পুলিশ যা ধামাচাপা দেওয়ার চেষ্টা সেসব করেছে, আজকে ময়নাতদন্ত হবে।
আমার সাথে হয়েছে, কারোর সাথে যাতে না হয়। আমি যে কষ্টটা পাইছি সেই কষ্টটা যেন আদার্স মা বাবা না
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দাবি করা হয়েছিল, সেটা মানবে বলে মনে হয়।
এইটা একটা। আর যদি কোনো গাফিলতিই ছিল তাহলে যাতে আর কারোর সাথে
তাহলে ফাঁসি চাই।
আচ্ছা, আর।
গাফিলতি না হোক, তাহলে।